আমি বলেছিলাম আমার যারা টপ ফ্যান রয়েছেন এবং আপনারা যদি দশটা ভালো কাজের কথা আমাকে বলতে পারেন, আমি যদি সন্তুষ্ট হই, আমি যদি সত্য মনে করি, তাহলে আপনাদের দশজনকে আমি বিকাশের মাধ্যমে পুরস্কার দিব। তো দেখেন, আমি পোস্টটা করেছিলাম এরকম, আমার টপ ফ্যানদের মধ্য থেকে দশজনকে বিকাশের মাধ্যমে পুরস্কার দিব। সত্য হলো কমপক্ষে দশটি বাক্যে নিজের ভালো কাজ লিখতে হবে। যেই দশজনের ভালো কাজ সত্য মনে হবে তাদেরকে দিব ধন্যবাদ। ঠিক এভাবেই আমি দুই দিন আগে পোস্ট করেছিলাম, সেখানে কমেন্ট পড়েছে এগারোশো এগারোশো মানুষ তাদের ভালো কাজের কথা বলেছেন। সবার ভালো কাজ আমার পছন্দ হয়েছে, কারো কারো ভালো কাজ আমার মুখস্থ মনে হয়েছে। তা আমি দশজন না পনেরো জনের কাজকে আমি সিলেক্ট করেছি। এই পনেরো জনকে আমি দিব বিকাশের মাধ্যমে পুরস্কার। এর মধ্যে এক নম্বর মোহাম্মদ আরমান, তিনি লিখেছেন, ভালো কাজ করেছি কিনা জানি না, তবে দশটা না হোক আল্লাহর রহমতে আমার শরীর থেকে তেত্রিশ জনকে রক্ত দিয়েছি, আল্লাহ জানে এটা ভালো করেছি নাকি। অর্থাৎ দেখেন, মোহাম্মদ আরমান এই কথা বলেছে, সে কিন্তু দশটা কাজ লিখে নাই, তিনি একটা কাজের কথা লিখছেন যে তেত্রিশ জনকে তিনি রক্ত দিয়েছেন। এটা আমার কাছে মনে হয়েছে দশটা ভালো কাজের চাইতেও এটা সবচেয়ে বড় ভালো কাজ, এই কারণে তাকে সিলেক্ট করেছি। দুই নম্বর ব্যক্তি, তার নাম হচ্ছে সাইফুদ্দিন আহমেদ পাপ্পু। তিনি বলেছেন, নিজ আগ্রহে বারোবার রক্তদান করা। চিন্তা করতে পারেন, যেই যুগে হারিকেন দিয়ে খুঁজেও মানুষকে রক্ত দিতে নিতে পারবেন না, সেখানে নিজের আগ্রহে তিনি বারো জনকে রক্ত দিয়েছেন। এটা আমার কাছে মনে হয়েছে দশটা ভালো কাজের চাইতেও অনেক বড় ভালো কাজ। তিন নম্বর ব্যক্তি পারিশা জান্নাত, তিনি বলেছেন, আমি ভিক্ষুককে কখনো খালি হাতে ফেরাই না। আমার গাইড বই আমার আমার গাইড বইগুলো নিচের ক্লাসের গরিব অভাবী ছাত্রীদের দিয়ে দিই। আমি ভিক্ষুকের ব্যাপারে কথা বলতে চাই না, আমার কাছে এই কাজটা ভালো লেগেছে যে যারা অভাবী ছাত্রী রয়েছেন, তিনি যখন একটু উপর ক্লাসে উঠেন তার নিজ ক্লাসের অভাবী ছাত্রীদেরকে দিয়ে দেন। এটা বিশাল বড় কাজ। আপনার কাছে আমার কাছে কোনো বই থাকলে বিক্রি করে দিই, কাউকে দেই না। তো আমি এই জন্য তাকে সিলেক্ট করেছি। চার নম্বর ব্যক্তি মোহাম্মদ তৌহিদ মিরাজি, তিনি বলেছেন, তিনটা এতিম ছেলেকে বিনা টাকায় পড়াই। তার মানে দেখেন, তিনি একটা মানুষকে, তিনটা মানুষকে মানুষ করে তুলতেছেন। এটা বিশাল ব্যাপার ভাই, কেউ কাউকে ফ্রিতে পড়ায় না। মোহাম্মদ তৌহিদ মিয়াজি তিনটে এতিম ছেলেকে বিনা টাকায় পড়াই। এটা আমার কাছে মনে হয়েছে দশটা ভালো কাজের দরকার নাই, একটা ভালো কাজ করতেছে সে মানুষ গড়ার কারিগর।
চার নম্বর ব্যক্তি, এটা চার গেল না, পাঁচ নম্বর ব্যক্তি মোমেন উদ্দিন, তিনি লিখেছেন, ছোটবেলা বাবাকে হারিয়েছিলাম, আর তাই চাকরি পেয়ে আমার সাথে মাকে সঙ্গে রাখি। আজকাল দেখেন বাবা মাকে আমরা দূরে ঠেলে দেই, আর তিনি চাকরি পাওয়ার পরে মাকে সঙ্গে রাখতেছেন। এটা অনেক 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 বড় কাজ ভাই, অনেক বড় কাজ। ছয় নম্বর ব্যক্তি এসপি শান্ত, তিনি লিখেছেন তার ছবি দিয়ে, আমার এই ছোট্ট বয়সে পাঁচবার রক্তদান করেছি। বিশাল ব্যাপার ভাই, এটা অনেক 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 বড় ভালো কাজ আমার কাছে মনে হয়েছে। সাত নম্বর ব্যক্তি নিঝুম রাতের পরি, তিনি লিখেছেন, আমি একজন গরিব ঘরের মেয়ে, বাট কেউ আমাদের দুয়ারে আসলে কখনোই তাদের ফেরাই না। দেখছেন, মানুষটা গরিব। এবং সবচেয়ে অবাক করার বিষয়, আমরা গরিব হলে কখনো প্রকাশ্যে বলি না আমি একজন গরিব ঘরের মেয়ে। এই মেয়েটা বুক ফুলিয়ে বলতেছে, সত্য বলতেছে, আমি একজন গরিব ঘরের মেয়ে, এবং এটাও বলতেছে আমাদের দুয়ারে আসলে কাউকে ফেরায় না। কত বড় মনের মানুষ! এর সাথে বড় কাজ হইতে পারে বলেন? এর সাথে বড় সত্য কথা হইতে পারে যে গরিব সে বলতেছে প্রকাশ্যে, হাজার হাজার মানুষের সামনে বলতেছে আমি একজন গরিব ঘরের মেয়ে। এটা খুব ভালো লাগছে। সাত নম্বর ব্যক্তি। এরপর আট নম্বর ব্যক্তি মোহাম্মদ ওবায়দুল, তিনি লিখছেন, নিজের সামর্থ্য অনুযায়ী যত যতটুকু পারি গরিব অসহায় মানুষদের সাহায্য করি। কেউর ব্লাডের দরকার লাগলে ইমার্জেন্সি ব্লাডের ব্যবস্থা করে দিই। দেখছেন, কারো যদি ব্লাড লাগে সে ইমার্জেন্সি ব্যবস্থা করে দেয়। এটা আমার কাছে সত্য মনে হয়েছে, এই জন্য তাকে সিলেক্ট করেছি। নয় নম্বর মোহাম্মদ জুবায়ের হাসান, তিনি বলছেন, পেশায় ডেন্টিস্ট, যাদের সামর্থ্য নাই তাদেরকেও বিনা চিকিৎসায় ফিরিয়ে দেয় না। তার মানে তার কাছে কেউ যদি চিকিৎসা নিতে চায় তাদেরকে তিনি খালি হাতে ফেরান না। পেশায় তিনি ডেন্টিস্ট, ডেন্টাল ডেন্টাল দাঁত নিয়ে কাজ করেন। অনেক ভালো মনে হয়েছে ভাই, এটা অনেক মহৎ একটা কাজ। একটা মানুষ আপনার কাছে চিকিৎসা নিতে আসলো, এরপরে যদি তাকে দূর দূর করে তাড়িয়ে দেন, অনেক ডাক্তারদের বাজে ব্যবহার সম্পর্কে আমার ধারণা রয়েছে, সেই জায়গা থেকে আপনি মহান। এরপরে দশ নম্বর জাহিদ হাসান নাইম, তিনি বলছেন, শিক্ষার্থী ভাই বোনদের ফ্রিতে টিউশন ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করি। তার মানে যারা একটু পিছিয়ে পড়া শিক্ষার্থী আছে তাদেরকে ফ্রিতে কি করে দেয়, টিউশন ম্যানেজ করে দেয়। যেখানে অন্যান্য মানুষ মিডিয়া ফি নেয়, প্রতারণা করে, নিজের সামর্থ্য অনুযায়ী তাদের এতটুকু উপকারের জন্য অলওয়েজ নিয়োজিত থাকি।
আরেকটা ব্যাপার, আমি প্রায় মানুষের উপকারে আসি, তা হলো কি পার্সোনাল লাইফে বেশি ডিপ্রেশনে পড়লে আমি তাকে রিকভার হতে হেল্প করি, ভুল পথ ধরলে বোঝানোর চেষ্টা করি। আমার কাছে ভাল লেগেছে যে আপনি যারা একটু গরিব আছেন, গরিব শিক্ষার্থী আছেন, তাদেরকে টিউশনি ম্যানেজ করে দেন। আচ্ছা ভাই, আমি আমার ছাত্র জীবনে টিউশনি করাইছি, আমি জানি একটা টিউশনি পাওয়া কত কষ্ট। আপনি সেই জায়গা থেকে মহৎ কাজ করেছেন, আপনি সিলেক্ট হয়েছেন। এগারো নম্বর ব্যক্তি মিশরাত জাহান মিশু, তিনি অনেক কথা বলেছেন। তিনি বলছেন, একবার পথ শিশুদের মাঝে শীতবস্ত্র বিতরণ অংশ নিয়েছিলাম, একজন অসুস্থ রোগীর জন্য রক্তদানের সহায়তা করেছি, সময় পেলে অসহায় মানুষদের জন্য ওষুধ বা দরকারি জিনিস কেনার চেষ্টা করি, স্কুল বা পাড়া ছোটদের মাঝে বিনামূল্যে পড়াতে পছন্দ করি, পুরনো কিন্তু ব্যবহারযোগ্য জামাকাপড় গরিবদের দিয়ে থাকি, ফেসবুকে একজন হারিয়ে যাওয়া শিশুর খোঁজে পোস্ট করে পরিবারকে সাহায্য করার চেষ্টা করেছি, আমি গাছ লাগানো তার যত্ন নেওয়ার চেষ্টা করি, মানসিকভাবে বিপর্যস্ত বন্ধুর পাশে দাঁড়িয়ে তাকে সাহায্য দেওয়ার চেষ্টা করি, ধর্মীয় স্থানের পরিচ্ছন্নতা অংশ নিয়েছি কয়েকবার, কাউকে বিপদে বিপদে দেখে পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি যতটুকু পারি। তাহলে দেখেন যে তার আমার অনেকগুলো কথা ভাল লেগেছে, এর মধ্যে সবচেয়ে বেশি ভালো লেগেছে তিনি একজন অসুস্থ রোগীর জন্য রক্তদানের সহায়তা করেছি, এটা অনেক বেশি ভালো লেগেছে। ভালো লেগেছে ধর্মীয় স্থানের পরিচ্ছন্নতায় অংশ নিয়েছি কয়েকবার, বিশাল ব্যাপার ভাই, অনেক বড় কাজ। এবার বারো নম্বর ব্যক্তি সাইফ আহমেদ সাইফুল, তিনি বলছেন, আজকেও এক সিজারের রুগীকে এ পজিটিভ লাল ভালোবাসা দান করেছি। আমারই তো রক্ত দিতে ভয় লাগে। সেখানে সে ছবি দিয়ে দেখিয়েছে একজন সিজার সিজারের রুগীকে একটা মানুষ, একটা একটা মা, একটা বোন যখন সিজার অবস্থা থাকে তার অবস্থা যে কতটা করুণ হয় এটা সামনে না দেখলে বোঝানো যাবে না। সেখানে সে তাকে রক্ত দিয়েছে, সাইফ আহমেদ সাইফুল। এরপরে তেরো নম্বর ব্যক্তি অসীম মজুমদার, তিনি বলছেন, কাউকে সুদে টাকা দেই না এবং নিজেও কারো কাছ থেকে নেই না। দেশের কোনো দুর্যোগে দেশের সংগঠনগুলোর মাধ্যমে সাহায্য দিয়ে থাকি, বয়স্ক মানুষদের সম্মান করি, বছরে একটি হলেও গাছ লাগাই, কাউকে জেনে শুনে কখনো কষ্ট দেই না, সততার সাথে নিজের কাজ করি, বিপদে পড়া মানুষকে সাহায্য করার চেষ্টা করি, অফিসের কাজ ঠিকঠাক মতো করি, পশু পাখিদের প্রতি দয়া দেখাই, প্রতিদিন অন্তত একটি ভালো কাজ করার চেষ্টা করি। সবচেয়ে বেশি ভাল লেগেছে দেশের কোনো দুর্যোগকে দেশের সংগঠনগুলোর মাধ্যমে সাহায্য দিয়ে থাকে, এই কারণে তিনি সিলেক্ট হয়েছেন।
এরপরে চোদ্দ নম্বর ব্যক্তি হাফেজ মাওলানা মহিবুল্লাহ মুত্তাকি, তিনি বলেছেন, আমি মসজিদে সুদমুক্ত ঋণ ব্যবস্থার সিদ্ধান্ত নিয়েছি। বাহ! আমি মসজিদে বাচ্চাদের ফ্রি পড়াই। আমি গ্রামের মানুষকে সহি কোরআন হাদিস শিক্ষা দেই। আমি অন্যের বিপদে অনেকবার পাশে দাঁড়িয়েছি। মিথ্যা বলি না, সৎ কাজ করার চেষ্টা করি। আমি অন্যের গীবত করি না, খুব বড় একটা কাজ। আমি নিজের ভুল সংশোধন করার চেষ্টা করি। আমি নিজের পিতামাতা এবং আত্মীয় স্বজনদের খোঁজখবর রাখি এবং সাধ্যমতো তাদের যা দেওয়ার তা দেওয়ার চেষ্টা করি। সবচেয়ে বেশি ভালো লাগছে সে মসজিদে বাচ্চাদেরকে ফ্রিতে পড়ায়, এটা চাইতে বড় কাজ আর কি হতে পারে ভাই। পনেরো নম্বর ব্যক্তি আলমগীর ভুইয়ান, তিনি লিখছেন, গরিব রোগীদের বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়ে থাকি। বাহ! এবং হাসপাতাল সংক্রান্ত বিভিন্ন তথ্য দিয়ে সহায়তা করে থাকি। দেখেন, আমরা অনেক সময় এ রুগীকে কোথায় নিয়ে যাবো, এ রুগীকে কোথায় নিয়ে যাবো, কোথায় ভালো ডাক্তার আছে, এইটা আমরা সার্চ করি খুঁজে পাই না। সেই কাজটাই আলমগীর ভুইয়ান করে থাকেন। তো এই পনেরো জন বিজয়ী যাদেরকে আমি মনে করেছি তারা সত্য কথা বলেছেন, তাদের কাজ একটা হোক, একটা কাজও কখনো কখনো দশটা কাজের চাইতে অনেক বেশি শক্তিশালী হতে পারে। যাই হোক, আমার এই উদ্যোগের বিশেষ উদ্দেশ্য ছিল আমাদের মধ্যে পজিটিভ জিনিসগুলো যাতে ছড়িয়ে পড়ে, আমরা যেন মানুষের পাশে দাঁড়াই, আমার দ্বারা যেন আমি উপকৃত না হয়ে অন্যরাও উপকৃত হয়, এই মেসেজটা যেন মানুষের কাছে যায়। যে পনেরো জন ব্যক্তি সিলেক্ট হয়েছেন, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদেরকে দিয়েছি। এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি ভিডিও থেকে আপনার স্ক্রিনশট নিয়ে তাকে দিবেন এবং আপনাকে বিকাশের মাধ্যমে পুরস্কার দেওয়া হবে। পুরস্কার ছোট হোক বড় হোক, এটা পুরস্কার। এবং সারা বাংলাদেশ জানলো যে মিঠুন সাহা লক্ষ লক্ষ ফলোয়ার থেকে পনেরো জন বিজয়ী হয়েছে। এটা ভাই সবচেয়ে বড় পুরস্কার। টাকা পয়সা পুরস্কার দিয়ে কি করবেন? তারপরেও আপনাদের জন্য ছোট্ট ভালোবাসা অ্যাডভোকেট মিঠুন সাহার পক্ষ থেকে। আপনারা যে পনেরো জন বিজয়ী হয়েছেন, এই পনেরো জন নিজ আগ্রহে আমার সহকারীর সাথে যোগাযোগ করবেন, আপনারা পুরস্কার গ্রহণ করবেন। এবং যদি মনে হয় যে আপনি মানুষকে জানাবেন যে আপনি আপনি কাজটা করেছেন, এটা মনে হয় আরও বেশি ভালো হয়। মানুষের মধ্যে পজিটিভিটি ছড়িয়ে পড়ুক, মানুষ ভালো কাজ করুক, এটা চাই। আপনাদের প্রতি ভালোবাসা থাকলো। যারা আপনাদের ভালো কাজগুলো উপস্থাপন করার চেষ্টা করেছেন তাদের প্রতি শুভকামনা থাকলো। আমার কথা হচ্ছে ভাই, আপনি আপনার ভালো কাজটা ছড়িয়ে দিবেন, এই চেষ্টাটা করতে হবে, সবাই মিলে করতে হবে। ভালো থাকবেন।